আসলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটি মাসে সাধারণত আগুনের সংখ্যা বৃদ্ধি থাকে। তাছাড়া উত্তরাঞ্চলে এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে প্রচণ্ড বাতাস থাকে, বাতাসের কারণে অগ্নিকাণ্ডের সংখ্যাও অসচেতনতার কারণে বৃদ্ধি পেতে থাকে। আর ঠাকুরগাঁ জেলায় এই গত 24 ঘন্টায় ঠাকুরগাঁ সদর এবং পীরগঞ্জ উপজেলা মিলে টোটাল আগুনের সংখ্যা হলো 7টা। এই আগুনে ক্ষতির পরিমাণ আনুমানিক 11,45,000 টাকা এবং উদ্ধার হয়েছে 20,50,000 টাকা। এই 24 ঘন্টার অগ্নিকাণ্ডে এর মধ্যে বসত বাড়ি ছিল 15টা, রান্নাঘর ছিল 7টা, খড়িঘর ছিল 2টা, গোয়ালঘর ছিল 3টা। তা আসলে আমাদের এই সময় যে আগুনের ব্যাপকতা যাতে বৃদ্ধি না পায়, এই জন্য আমাদের কিন্তু অ্যাওয়ারনেস বিল্ড আপ চলছে। আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি, আমরা মানুষের মার্কেটে যাচ্ছি, আমরা বিভিন্ন হাট বাজারে যাচ্ছি, গিয়ে তাদেরকে এই আগুন সম্পর্কে সতর্ক থাকার জন্য পরামর্শ প্রদান করছি। এবং তাছাড়া ঠাকুরগাঁ জেলায় আমাদের জন্য ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের জন্য যেটা চ্যালেঞ্জ, সেটা হলো যথেষ্ট পানির উৎস নাই। সেক্ষেত্রে পানির উৎস বের করে অগ্নি নির্বাপন করতে অনেকটা বেগ পেতে হয়। এই জন্য আমাদের প্রশাসনিকভাবে জেলা প্রশাসক কার্যালয়ের মাধ্যমে এবং পৌরসভার মাধ্যমে যাতে শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে যাতে কিছু রিজার্ভ ট্যাঙ্ক স্থাপন করা যায়, এই কার্যক্রম চলমান আছে। যদি পানির উৎসটা যথার্থ ঠাকুরগাঁ জেলায় পাওয়া যায়, তাহলে এই অগ্নি দুর্ঘটনা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সহজেই মিনিমাইজ করতে পারবে এবং আমরা যে কোনো দুর্ঘটনা দুর্যোগে ঠাকুরগাঁবাসীর সঙ্গেই আছি।